রাজ্যে আবাস যোজনায় দুর্নীতি বেড়েই চলেছে। প্রতিদিন কোনো না কোনো জেলা থেকেই দুর্নীতির খবর আসছে। এবার আবাস যোজনায় তৃণমূল নেতাকে টাকা দিয়েও পাওয়া যায়নি এই প্রকল্পে ঘর। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে দু নম্বর ব্লকের মিঠিপুরে এক ব্যক্তি আবাস যোজনায় ঘর পাবে বলে এক তৃণমূল নেতাকে ঘুষ দিয়েছিলেন। ঘর না পাওয়ায় সেই টাকা ফেরত চাইতে গেলে তৃণমূল নেতা ও কর্মীরা ওই ব্যক্তিকে ব্যাপক মারধর করে। গুরুতর আহত অবস্থায় তাকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে তার অবস্থার অবনতি হওয়ায় তাকে কলকাতায় স্থানান্তরিত করা হয়। সেখানেই তার মৃত্যু হয়। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে ওই এলাকা। স্থানীয় বাসিন্দারা রাস্তায় টায়ার জ্বালিয়ে অবরোধ ও বিক্ষোভ শুরু করেছে।
মানে প্রচন্ডভাবে প্রচন্ড এত মার মেরেছে, এত রড পাত মানে রড দিয়ে ইট দিয়ে পুরো মাথা কান টান ফ্র্যাকচার করে দিয়েছে পুরোটাই। তো এখন বর্তমানে ওটিতে আছে, আমরা তো আপনাকে দেখাতে পারছি না, তো ওটিটা যেমনই বের হবে আপনাকে দেখালে বুঝতে পারবেন বিষয়টা। মানে এত এতভাবে মার মেরেছে।
কাকে টাকাটা দিয়েছিল? কাকে?
টাকা দিয়েছিল আমাদের গ্রামেরই মিঠুন শেখ বলে একজনকে,
কোন পার্টির?
তৃণমূল পার্টি।
কি করেন উনি?
তৃণমূল তৃণমূল কিনা জানি না, তবে রাজনীতি করে ওটা জানি, কোন পার্টি করছে সেটা জানি না আমি, কিন্তু রাজনীতি করে।